আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটা দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলার যে সিলেবাস রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য তা দেখিয়েছি, আর তোমাদের বোর্ড থেকে একটা নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কি ধরনের প্রশ্ন আসবে, কোন প্রশ্নে কত নম্বর, এটা আর কি। হ্যাঁ, তো আমরা এইগুলোর উত্তরগুলো দেখে নিব। আজকে আমরা নৈর্ব্যক্তিক অংশটার 1 থেকে 15 বহু নির্বাচনী এর উত্তরগুলো দেখে নিব। আর তোমাদের এইখানে এই যে রেড করে যেগুলো, এগুলো হচ্ছে উত্তর। হ্যাঁ, প্রথম প্রশ্ন হচ্ছে কি যে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? এর উত্তর হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। ওকে, প্রশ্ন 2, অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? অর্থাৎ এই শব্দটা আমরা উচ্চারণ কিভাবে করব? চারটা অপশন রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে সঠিক উত্তর যে অসংখ্য, এটাকে আমরা এইভাবে উচ্চারিত করব। রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, এই বাক্যে বিধেয়ের সম্প্রসারণ কোনটি? অর্থাৎ আমাদের এখানে বিধেয়ের কোন দিক থেকে সম্প্রসারিত হয়েছে বা কোন শব্দগুচ্ছগুলো যুক্ত করে বিধেয়কে সম্প্রসারিত করা হয়েছে? এর উত্তর হচ্ছে রোজ সকালে এবং টেবিলে বসে। রোজ সকালে এবং টেবিলে বসে, এখানে আমাদের বিধেয় কোনটা? বিধেয় হচ্ছে এই যে বই পড়ে, এইটা হচ্ছে আমাদের বিধেয়। আর এইখানে আমাদের প্রসারক এই দুইটা যোগ করে বিধেয়ের সম্প্রসারণ করা হয়েছে। ঠিক আছে, এরপরে প্রশ্ন, স্বাদ হলো তরকারির স্বাদ চেখে দেখি, এই বাক্যের দাগাঙ্কিত শব্দগুলোকে কি বলে? আমরা দেখতেই পাচ্ছি দুইটার উচ্চারণ কিন্তু কাইন্ড অফ সেম, একটা হচ্ছে স্বাদ আর একটা হচ্ছে স্বাদ, মানে একটাতে ধ আর একটাতে দ, দেখতে একই, উচ্চারণটাও সেম, বাট এদের অর্থটা ভিন্ন হয়। তো এদেরকে কি বলে? সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, কৃত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে? মিশুক, এই শব্দে কৃত প্রত্যয়ের উদাহরণ আছে। অধিযোগ বাসী সমান অধিবাসী, এই শব্দে অধি উপসর্গটি কোন অর্থ দৌত্যন্য প্রকাশ করে? এর উত্তর হচ্ছে মধ্যে। ঠিক আছে, 7 নম্বর প্রশ্ন, অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? এর উত্তর হচ্ছে ক নম্বর যে উত্তর প, প হচ্ছে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। 8 নম্বর প্রশ্ন, মানি সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? এর উত্তর হচ্ছে অপশন ঘ, আপনি অপারেশনে অংশ নিয়েছেন। পরবর্তী প্রশ্ন 9, শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এই শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজালে হবে। অর্থাৎ এগুলোকে আমাদের বর্ণক্রম অর্থাৎ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলোর যে ক্রমগুলো রয়েছে সে অনুযায়ী সাজাতে হবে। সাজালে আমরা উত্তরটি পাই অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি, সমাজ।
10, জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে যে ধ্বনি উৎপন্ন করে তাকে কি বলে? আর এর উত্তর হচ্ছে তালব্য ধ্বনি। এই জগতে হায় সেই বেশি চায় যার ভুরি ভুরি, আচ্ছা এখানে একটু ভুল লিখেছে, যার রয়েছে ভুরি ভুরি এটা হবে, আর রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এই উদ্দীপকের উপর ভিত্তি করে 11 এটার উত্তর করতে হবে। চরণদ্বয়ে যেভাবে প্রতিফলন ঘটেছে তা হলো প্রভাবশালীদের শোষণ, শোষিতের সকরুণ অবস্থা, দরিদ্রের অধিকার হরণ। এখানে কোনটা উত্তর সঠিক হবে? 1 2 1 3 2 3 1 2 3, এখানে 1 3 হচ্ছে সঠিক। প্রশ্ন 12, ঘোড়ার দেখাশোনা করে যে এক কথায় তাকে কি বলে? তাকে বলা হয় সহিস। পরে আবারও একটা উদ্দীপক দেওয়া রয়েছে, সেখানে বলা রয়েছে সেদিন ছায়ায় এসো হানো যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে, ফল দেব ফুল দেব, দেব আমি পাখিরও কুজন, একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন। আর এই উদ্দীপকের ওপর ভিত্তি করে যে প্রশ্নটা দেওয়া রয়েছে তা হচ্ছে কবিতাংশে একদিন ভোরবেলা গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হচ্ছে বৃক্ষের অবদান, বৃক্ষ নিধনের কুফল, বৃক্ষরোপণের আহ্বান। আর এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ 1 আর 3, ঠিক আছে, বৃক্ষের অবদান আর বৃক্ষরোপণের আহ্বান। প্রশ্ন 14, তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব, কবি জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? আর তার এই ইচ্ছার কারণ হচ্ছে স্বদেশপ্রীতি। আরেকটা উদ্দীপক, ভজলে মানুষ পাবি রে তুই অমূল্য সে ধন, মানুষ ধর মানুষ ভজ ও রে পাগল মন। এটার উপর ভিত্তি করে যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে চরণদ্বয়ে সাম্যবাদী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো সাম্যবাদ, মানবতাবাদ, মানবপ্রেম। আর এর উত্তর হবে সাম্যবাদ ও মানবতাবাদ। পরবর্তী ভিডিওতে আমি এক কথায় যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর এবং সংক্ষিপ্ত বা দৃশ্যপট নির্ভর দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো দিয়ে দিব। এক ভিডিওতে সকল উত্তর দিলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভাগে ভাগে দিচ্ছি। সো তোমরা এগুলো পড়তে থাকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।